বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, কাপাসিয়া, পূর্বধলা, নেত্রকোনা এর উদ্যোগে 2 ডিসেম্বর আগামী সোমবার, সামনে আসছে সোমবার, 2 ডিসেম্বর রোজ সোমবার, সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। প্রথম অধিবেশন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত মহিলাদের উদ্দেশ্যে বয়ান। দ্বিতীয় অধিবেশন বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত পুরুষদের উদ্দেশ্যে বয়ান। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা মাহতাবুদ্দিন সাহেব, নায়েবে মুহতামিম, শেহলা মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আবু তাহের সাহেব, মুহতামিম, ঘাগড়া ফয়জুল উলুম মাদ্রাসা। কোরআনের মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, জননন্দিত বক্তা হজরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি। হজরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, মুহতামিম, জামিয়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, বিবাড়িয়া। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর, আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ নোমানী, মুহাদ্দিস, জামিয়া কাসিমুল উলুম, নরসিংদী। আরও আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা জয়নাল আবেদিন, খতিব, শ্যামগঞ্জ বড় মসজিদ। এছাড়াও আরও স্থানীয় ওলামায়ে কেরাম ওয়াজ ফরমাইবেন। কোরআনের মাহফিলে 2 ডিসেম্বর আগামী সোমবার, সামনে আসছে সোমবার, আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফিজ মোহাম্মদ হারুনুর রশিদ, মুহতামিম, অত্র মাদ্রাসা। আসুন সবাই দলে দলে বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, কাপাসিয়া, পূর্বধলা, নেত্রকোনা এর উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনে 2 ডিসেম্বর আগামী সোমবার, সামনে আসছে সোমবার, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। যোগ দিন দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে। প্রথম অধিবেশন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত মহিলাদের উদ্দেশ্যে বয়ান। দ্বিতীয় অধিবেশন বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত পুরুষদের উদ্দেশ্যে বয়ান। আসুন সবাই দলে দলে মাওলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেবের মাহফিলে।
হজরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ নোমানির মাহফিলে যোগ দিন দলে দলে। আলহাজ হজরত মাওলানা জয়নাল আবেদিন সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।